তাই বলছি প্রস্তুত থাকুন। আর কিছু কুচক্রী উঠে এসেছে, যাবেন না। আর মইদুল খিচুড়ি আন্দোলন শুরু করেছে। তার প্রসঙ্গে আমি একটা কথা বলি, একটা গল্প ছিল, আজকে না বললে নয়, আজকে আমি একটু বলতে দিতে হবে, দিদি ধৈর্য করে শুনতে হবে। আর ধৈর্য না করলে লড়াই ময়দানে ধৈর্য ধরে থাকতে পারবে না, পালিয়ে চলে আসবেন, ট্রেন ধরবেন। কিন্তু আজকে আপনাদেরকে ধৈর্য ধরে শুনতে হবে। আমাদের অনেক জ্বালা, 20 তারিখে বাড়ি থেকে বেরিয়েছি, 30 তারিখে বাড়ি থেকে বেরিয়েছি, আমরা কিন্তু ধীরে ধীরে গোটা জেলা দাপিয়ে বেড়াচ্ছি লড়াই আন্দোলনে সামিল হওয়ার জন্য। আপনাদের ধৈর্য ধরে শুনতে হবে, কারণ এটা আমার, আপনাদেরকে নির্দেশ দিচ্ছে না, এটা আমার অধিকার। কারণ আজ এখানে বলতে এসেছি কেন, মইদুল ইসলাম আপনাদেরকে কিছু পাইয়ে দিয়েছে, সেই অধিকারে আপনাদেরকে বলছে এখানে বসছে, ধৈর্য ধরে শুনতে হবে। ওই খিচুড়ির গল্প, মইদুল নাকি খিচুড়ি আন্দোলন শুরু করেছে। তো এক ছেলে শ্বশুর বাড়িতে গেছে, আপনারা জানেন সেই গল্পটা। কি গল্প? যে দুধ ভাত খেতে দিয়েছে, জামাইকে দিয়েছে খেতে, জামাই বলছে এই আমি খাবো না, ডেলি বাড়িতে খাই, ওই সাদা সাদা ভাত ডেলি ডেলি আমি খাই, আমি খাবো না। এবার জামাই খায়নি তো রেখে গেছে, শ্বশুর শাশুড়ি সবাইকে বলেছে খাবো না। তারপর সবাই চলে গেছে, বলছে আছে একটু খিদেও পেয়েছে, দেখি না কেমন এখানকার দুধের মানে কেমন স্বাদ। বলছে বাপরে এত সুন্দর স্বাদ, আমার বাড়িতে এত স্বাদ পায় না। কারণ বাড়িতে সে ফ্যান ভাত খেত, ওই সাদা সাদা দেখেছে দুধ ভাতকেও ফ্যান মনে করেছে। তাই এখান থেকে ভগীরথ বাবুকে বলছি, আপনি ওই ফ্যান ভাতের স্বাদ পেয়েছেন, এখন আপনি খিচুড়ির স্বাদটা পাচ্ছেন বলে আপনারা শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের হয়ে হাঁটতে শুরু করেছেন, এখন বলছেন সংঘবদ্ধ হব। ভুলিয়ে দেবেন না। আমাদের শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য সম্পাদক দূরদৃষ্টি সম্পন্ন এক ব্যক্তি, অত কাঁচা ভাববেন না, ভাববেন বয়স অল্প, রোগা পাতলা একটা ছেলে, আজ এতগুলো মানুষকে নিয়ে কি চলবে, কি করে চলছে? এতগুলো মানুষ কি বোকা? এত শিক্ষক শিক্ষিকারা এত শিক্ষিত নিয়ে জায়গায় উঠেছে, তারা কি বোকা? ভুলে যাবেন না, হুঁশিয়ার। আপনি কারোর দাবি আদায় করে দিতে পারবেন না, কারোর ভাত জোগাতে পারবেন না, কারোর ভাত মারার অধিকার আপনার নেই। তাই হুঁশিয়ারি হন, পার্শ্ব শিক্ষককে নিয়ে খেলা করবেন না। আজ ভাইরা এসেছে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের ছত্র ছায়ায়, পারলে আটকান, পারলে ভাঙন দিন। 11ই জানুয়ারি নবান্ন অভিযান বুঝিয়ে দেব এই সংগঠন কি দুর্বার গতিতে এগিয়ে চলেছে। এই নবান্নর মুখে আছড়ে পড়বে সুনামির মতো, আছড়ে পড়বে আমাদের আমফান ঝড়ের মতো নবান্নর বুকে। পারলে দিদি আটকান, পেটের জ্বালা আমাদের ঘুরছে, দাউ দাউ করে জ্বলছে, এই ভেতরে আমাদের দাবানল দাউ দাউ করে জ্বলছে। আমরা নিপীড়িত বঞ্চিত, এই নিপীড়িত বঞ্চিত শিক্ষকরা যখন এক জায়গায় এক হয়েছে, এর জোট কত মহা জোট হতে পারে তিনি আপনাকে এই নবান্ন অভিযানে আমরা বুঝিয়ে দেব। তাই বলছি, এই কুচক্রী, এই অশুভ শক্তি আমাদের আর আটকাতে পারবে না। দিদি আটকাতে পারছে না। আমরা জেলায় জেলায় আমরা এই গাড়ি নিয়ে ঘুরছি, কোথায় আটকেছে বলুন তো? তারপরে আমাদের এত আশীর্বাদ। আজ মইদুল ইসলাম সত্যি কথায় সবাই বলে করোনা করোনা, আমাদের করোনা ধরে না, কারণ আমার করোনাটা তো পেটে। আমাদের করোনা কোথায় বলুন, হাত তুলে, পেটে না কোথায়? পেটে। ওই বাইরের করোনা আমাদেরকে আটকাতে পারে না। আর ওই করোনায় মরার থেকে পেটের করোনায় মরার জন্য নবান্নে আমরা যাবই, কারণ পেট যদি ঠিক থাকে ওই করোনাকেও মোকাবেলা করতে পারবো। তাই বলছি দিদি, একত্রিত হন। আজ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের এখানে সভানেত্রী হিসাবে ছবি চাকি কিন্তু সভানেত্রী ছিল না, আপনারাই আমার জায়গাটা দিয়েছেন, বইয়ের দায়িত্বটাও বাড়িয়ে দিয়েছেন। তাই বলে আপনারা সহযোগিতা না করলে ছবি চাকি কিচ্ছু করতে পারবে না। আজ এখানে আমার জমায়েত দেখে সত্যি গর্বে বুক ভরে যাচ্ছে। আমি এখানে বুঝতে পারছি নবান্ন অভিযানে আমাদের কিভাবে সফলতা আসবে, আর বলার কোনো অপেক্ষা রাখে না। তাই প্রস্তুত হন দিদি, আমি আসছি। আমি একটা দিদিদেরকে কথা বলতে চাই। পার্শ্ব শিক্ষকের ধর্ণা মঞ্চে থেকে নাকি মইদুলকে তাড়িয়ে দিয়েছিলেন, ওকে বের করে দিয়েছিলেন। কিন্তু আমি একটা কথা বলি, আপনি হয়তো বের করে দিয়েছিলেন, কিন্তু সেখান থেকেও কিছু বীজ আমার আছে। সেদিন কিন্তু তাদের চোখেও খারাপ লেগেছিল, তারাও ভেবেছিল এখান থেকে ভগীরথ বাবু কাজটা ঠিক করেনি। আজ তারা কিন্তু আজ মইদুলের ছত্রছায়া এসে তারা একসঙ্গে আমরা ভাইয়ের মতো দিদির মতো, এই যে আমাদের যে শিক্ষক পার্শ্ব শিক্ষকরা কত সম্মান দিয়ে আমরা একত্রিত হয়ে ভাই বোন একত্রিত হয়ে আজ লড়াই ময়দানে নেমেছি। কেন বোকা না? আপনি ধর্ণা মঞ্চ করেছেন, আর কি করেছেন? যখন পুলিশ এসেছে তখন পাশের দোকানে গিয়ে চা খাচ্ছেন, আর আমার পুলিশ আসলে আগে বুক পেতে নেয় মইদুল ইসলাম, তাকে টানতে টানতে নিয়ে চলে যায় প্রিজন ভ্যানে। সেই আজ শিক্ষা বন্ধুর জন্য সে যখন 7 দিন যখন জেলে ছিল, তখন দেখেছে মায়েদের কান্না, মায়েদের আর্তনাদ। প্রত্যেক দিন প্রত্যেকে আজ মুসলিম মায়েরা দোয়া করেছে, হিন্দু মেয়েরা মন্দিরে গিয়ে পুজো করেছে, কেন মইদুল ভাইয়ের মুক্তি চাই। সবাই বোকা।
তাই বলছি দিদি, সবাই মিলে একত্রিত হয়ে যারা আসেনি তাদেরকে বোঝান, গিয়ে বলুন। আর আপনাদের কাছে একটা কথা অনেকে বলছে অনুরোধ করছি আসবেন, আমি অনুরোধ করব না। কেন অনুরোধ করব? কারণ পেটের জ্বালাটা আপনার, লড়াইটা আপনার জন্য আপনাকে করতে হবে। আপনার লড়াই ছবি চাকি করে দেবে না, ছবি চাকির লড়াই আপনাকে করে দেবে না। আমরা তো এতদিন নেতৃত্বহীনতায় ভুগছিলাম, আমরা যখন এত নেতৃত্ব পেয়েছি, আমার বেতন ঢুকলে তো তার থেকে 5 টাকা মইদুলকে দিতে হবে না, অথচ আমরা মইদুলকে নিয়ে আমরা কিন্তু আমাদের ফসলটা নিয়ে আসছি। এইটুকু সহযোগিতা না করলে আমাদের লজ্জার কিছু নাই। তাই দিদি আবেদন নিবেদন নীতি যেমন দিদিকেও করবো না, তা আপনাদেরও আমি উপস্থিতিটা আবেদন নীতি করব না, নিবেদন করব না। আমি বলবো আপনার অধিকার ছিনিয়ে নিন, একত্রিত হয়ে লড়াই ময়দানে নেমে আছড়ে পড়ুন কলকাতার রাফা রাজপথে, নবান্নর ভিত কাঁপিয়ে দিন। দিদি আপনি ভাবুন, শিক্ষকরা যখন যুদ্ধের দামামা বাজিয়েছে, একত্রিত হয়ে এই যুদ্ধে সামিল হয়ে যখন মইদুল ইসলামের হাতে রশ্মিটা তুলে দিয়েছি, এই টকবকে ছুটে যাবে আমাদের এই শিক্ষক শিক্ষিকা, পারলে আটকান, পারলে আটকান। তাই আমরা বলছি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের নেতৃত্বে সকলে একত্রিত হয়ে সমস্ত ভেদাভেদ ভুলে এখনো আমরা সবাইকে বলছি একত্রিত ভেবে নিজের দাবি মেটানোর জন্য এই মহাজোটে সামিল হয়ে প্রত্যেকে মইদুলের হাত শক্ত করতে, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের হাতকে শক্ত করতে একত্রিত হয়ে চলে আসুন, মহাজোট করুন, কলকাতার রাজপথে আছড়ে পড়ুন, দিদিকে বুঝিয়ে দিন, দিদি জানে আন্দোলনের ভাষা, আমরা আন্দোলনের মাধ্যমে দিদির কাছে আমাদের দাবি মিটিয়ে নিয়ে আসব। নমস্কার, সবাই ভালো থাকুন।